সচেতনতা, স্বীকৃতি, মূল্যায়ন, শুধু বেঁচে থাকা থেকে সমৃদ্ধির পথে যাত্রা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুড়িগ্রামে ১৭তম বিশ্ব অটিজম সচেতনতা দিবস ২০২৪ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম জেলা প্রশাসকের স্বপ্নকুড়ি মিলনায়তনে বিশ্ব অটিজম সচেতনতা দিবসের আলোচনা অনুষ্ঠিত হয়। জেলা একীভূত চক্ষু সেবা কর্মসূচির আওতায় ও সাইট সেভার্স এর সহযোগিতায় অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা প্রশাসক Mohammad Saidul Arif, civil surgeon doctor Mohammad Manjure Murshed, Kurigram পৌর মেয়র মোহাম্মদ কাজীউল ইসলাম, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রোকনুল ইসলাম, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের কনসালটেন্ট ডাক্তার আরিফুর রহমান, কুড়িগ্রাম প্রতিবন্ধী কল্যাণ সংস্থার নির্বাহী পরিচালক আসাদুজ্জামান, উলিপুর মরিয়ম চক্ষু হাসপাতালের প্রোগ্রাম কোঅর্ডিনেটর হাসিমুল হাসান, জেলা একীভূত চক্ষু সেবা কর্মসূচির সহকারী programme coordinator Arabinda Roy, organiser Mostafizar Rahman প্রমুখ। জেলা সমাজসেবা কার্যালয়ে বিশ্ব অটিজম সচেতনতা দিবসে উপলক্ষে অলিপুর মরিয়ম চক্ষু হাসপাতালের আয়োজনে বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ক্যাম্পে রোগী দেখেন অলিপুর মরিয়ম চক্ষু হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নাজমুল হাসান সিদ্দিক। সহযোগিতা করেন সিনিয়র রিফ্রাকশনিস্ট প্রহেলিকা ও সিনিয়র অর্গানাইজার এনামুল হক। বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পে মোট ৭৫ জন চক্ষু রোগীর চক্ষু পরীক্ষা করা হয়। বিনামূল্যে ৫ জন চক্ষু রোগীর ছানি অপারেশন, ২০ জন চক্ষু রোগীর মাঝে বিনামূল্যে চশমা বিতরণ ও ৫০ জন চক্ষু রোগীর মাঝে চোখে ড্রপ প্রদান করা হয়।
আমার বিশ্বাস যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কন্যা, এই অটিজমের সারা বাংলাদেশের উনি প্রধান এবং বিশ্বে উনি এই বিষয়টি খ্যাতিসম্পন্নভাবে অর্জন করেছেন। আমার বিশ্বাস যে আগামী দিনেও এই অটিজমের দায়িত্ব থাকার কারণে সারা জেলায় এবং প্রত্যেকটা জেলায় অসংখ্যভাবে যারা অটিজমের মধ্যে পড়েছেন তারা উপকৃত হয়েছেন, আগামী দিনে আরও বেশি উপকৃত হবেন বলে বিশ্বাস। নানাবিধভাবে তাদের সহযোগিতা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং মরিয়ম হাসপাতাল এবং সমাজসেবা জেলাসহ আমরা এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। আগামী দিনে আমার বিশ্বাস যে এটা আরও সুন্দরভাবে পরিচালিত হলে আমাদের এই অটিজমের যে যারা ভুক্ত তারা।
এপ্রিল অটিজম সচেতনতা দিবস। এই দিবসে আমরা অটিজম সংক্রান্ত যে ইনফরমেশনগুলো আমরা সাধারণ মানুষের সাথে শেয়ার করার চেষ্টা করি। মানুষকে আমরা বিভিন্ন র্যালি, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে মানুষকে আরও বেশি এটি সম্বন্ধে জানানো চেষ্টা করি এবং এভাবেই আমরা যেটিকে প্রকাশ করতে চাই যে অটিজম আসলে কোনো কারো পাপের কারণে না, এটা একটি রোগ এবং এটির জন্য যদি আমরা সঠিক পদক্ষেপ নিই, চিকিৎসা নিই, অনেক ক্ষেত্রেই তারা দেশের বোঝা না হয় দেশের সম্পদ হতে পারে। ধন্যবাদ।
এটি সারা বিশ্বব্যাপী পালন করা হয়। বাংলাদেশে এটি ১৭তম অটিজম দিবস পালন করা হচ্ছে। এর মাধ্যমে অটিজম আক্রান্ত শিশুদেরকে সমাজের যাতে সম্পদে পরিণত হয় এবং সবাই যাতে কেয়ার নেয়, এই জন্য এই সচেতনতা দিবসটি পালন করা হয়ে থাকে।
আজ বিশ্ব অটিজম সচেতনতা দিবস 2024 উপলক্ষে আজকের আমাদের অনুষ্ঠানের র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এবং বিভিন্ন ডিভাইস বিতরণ করে। আমরা প্রতি বছরের ন্যায় এই দিবসটি পালন করে থাকি, কিন্তু বাস্তবে আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের যে সুযোগ সুবিধাগুলো থাকার কথা আছে সেগুলো থেকে অনেক ক্ষেত্রে আমরা বঞ্চিত। আমরা যদি লক্ষ্য করি, আজকে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য একটি জেলা প্রশাসকের যে ভবনটি আছে সেখানে দোতলা ওঠার মতো প্রতিবন্ধী ব্যক্তিদের কোনো ব্যবস্থা নেই। এই বিষয়টা আমরা ৮০-র দশক থেকে আজকের দিন পর্যন্ত আমরা এই আন্দোলন করে যাচ্ছি, কিন্তু প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এই ব্যবস্থা।
আজ ২রা এপ্রিল ১৭তম বিশ্ব অটিজম সচেতনতা দিবস ২০২৪ সারা বিশ্বে পালিত হচ্ছে। আমরা সেই দিবস উপলক্ষে মরিয়ম চক্ষু হাসপাতাল স্বাস্থ্যবাসের সহযোগিতায় কুড়িগ্রাম জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের সমন্বয়ে আজকে এই জেলা প্রশাসক কার্যালয়ে এই দিবস পালিত হচ্ছে। এই দিবস উপলক্ষে মরিয়ম চক্ষু হাসপাতাল স্বাস্থ্যবাসের সহযোগিতায় অটিজম শিশু এবং অন্যান্য প্রতিবন্ধী অসহায় ব্যক্তিদের জন্য কুড়িগ্রাম জেলা সমাজসেবা অফিসে ক্যাম্পের আয়োজন করেছে। এই ক্যাম্পে আমরা তাদের চোখ পরীক্ষা করব, তাদের আমরা বিনামূল্যে তাদের চশমা বিতরণ করব এবং যাদের ওষুধ প্রয়োজন ওষুধ দিব এবং যাদের ছানি অপারেশন প্রয়োজন আমরা তাদেরকে ভর্তি করে তাদেরকে নিজস্ব পরিবহনে, হাসপাতালের পরিবহনে যাওয়া আসা, থাকা খাওয়া, অপারেশন পরবর্তী ওষুধ সম্পূর্ণ কার্যক্রম বিনামূল্যে আমরা এই সেবা দিব। আমাদের এই
আসসালামু আলাইকুম, আমি হাসিমুল হাসান, মরিয়ম চক্ষু হাসপাতালের প্রোগ্রাম কোঅর্ডিনেটর হিসেবে কর্মরত আছি। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি বিশ্ব অটিজম দিবস 2017তম অটিজম দিবস উপলক্ষে কুড়িগ্রাম জেলার সাথে সাথে সারা বাংলাদেশে আজকে এই দিবসটি পালিত হচ্ছে। অটিজম বাচ্চারা যেন সমাজের মূল স্রোতধারায় ফিরে আসতে পারে এবং সব প্রকার সহজ সাহায্য, ভালো মানুষের মতো সব কিছু সুযোগ সুবিধা নিতে পারে এই।
২রা এপ্রিল ১৭তম বিশ্ব অটিজম সচেতনতা দিবস উপলক্ষে কুড়িগ্রাম জেলাতে আমরা জেলা সমাজসেবা, জেলা প্রশাসন, প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠান পালন করছি। আজকের এই দিবসের প্রতিপাদ্য সচেতনতা, স্বীকৃতি ও মূল্যায়ন, শুধু বেঁচে থাকা থেকে সমৃদ্ধির পথে যাত্রা। আসলে অটিজম বিষয়টা হচ্ছে
রিপোর্ট করেছেন কুড়িগ্রাম জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম, NAN TV.